আজকাল আমি যাবতীয় যা কিছু তার সব কিছু বলবো একজন, সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা, যারা মাসুদ পারভেজ নামে পরিচিত, আমরা ভাইয়া বলেই আমরা টোটাল ফ্যামিলি যাকে ডাকি। উনি তখন,
আজ আমাদের মাঝে এমন একজন মানুষ উপস্থিত হয়েছেন যিনি এই প্রথমবারের মতো টেলিভিশন পর্দায় হাজির হয়েছেন, and he is none other than আমাদের সবার প্রিয় martial art hero, action hero, romantic hero, the one and only Rubel. সাদর আমন্ত্রণ লিজা আমার আমিতে। কেমন আছেন?
ধন্যবাদ, এত ভালো আছে।
আজকে আপনাকে পেয়েছি, আমার তো অনেক প্রশ্ন। শুরুতেই যে প্রশ্নটা করতে চাই সেটি হচ্ছে, আমাদের ছোট পর্দার দর্শকদের এতটা ধৈর্যের পরীক্ষা কেন নিলেন আপনি? কেন এতটা সময় ধরে আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে আপনি হাজির হবেন ছোট পর্দায়? আপনার সম্পর্কে আমরা জানবো।
আমি এখানে বিশেষভাবে সাজ্জাদ ভাইয়ের নাম আমাকে উল্লেখ করতেই হবে যে উনি যেভাবে আমাকে অক্টোপাসের মতন আঁকড়ে ধরেছিলেন যে সেখানে আমাকে না এসে আমার কোনো উপায় ছিল না। কেন আসেনি আমি বলতে পারবো না, কোনো সংকোচ বা দ্বিধাদ্বন্দ্ব আমি এটা ঠিক বলবো না। এক হলো যে ওই মুহূর্তে খুব ব্যস্ত ছিলাম, পরবর্তী যখন বলেছে আমি বলেছি না ভাই আমি যাব না। আমি আদৌ এটার প্রতি কোনো রকম যে অন্যরকম একটি আশা যে আমি যাব না বা অন্যরকম মনোভাব, বিরূপ কোনো মনোভাব তা ছিল না। আসলে এখানে বলবো যে সাজ্জাদ ভাইয়ের মতন মনে হয় কেউ ওইভাবে অক্টোপাসের মতো বা যোগের মতো কেউ লেগে থাকেনি।
যাক, তাহলে আমরা সাজ্জাদ ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
আনডাউটলি আমি সাজ্জাদ ভাইকে আমি প্রথমেই তাকে আমি ধন্যবাদ দেবো যে কেউ আনতে পারেনি, সাজ্জাদ ভাই the first man যে আমাকে আপনাদের সামনে হাজির করতে পেরেছে এবং আমি ফিল্মে যা করেছি এবং তার থেকে যে আমার প্রাপ্তি উপরে তার চেয়ে অনেক বেশি কিছু আমাকে দিয়েছেন, সেটা আমার বিশ্বাস করি একজন দর্শকের জানা প্রয়োজন আছে।
আমরা এই গল্পগুলো সব শুনবো, তবে তার আগে আমি দর্শকদের সাথে আরেকটা ইনফরমেশন শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, রুবেল নামটি উচ্চারিত হওয়ার সাথে সাথে আমাদের চোখের সামনে ভেসে ওঠে দুরন্ত বিধ্বংসী এক নায়কের প্রতিচ্ছবি। কিন্তু আপনারা কি জানেন তিনি চলচ্চিত্রে নায়ক হওয়ার আগে প্লে ব্যাক করতেন? তো সেই গল্পটাই আপনারা এখন তার কাছ থেকে শুনতে চাই।
আমার মার শখ ছিলেন যে আমি একজন সিঙ্গার হই।
আচ্ছা,
আমার মার শখের কারণের জন্যই হোক আমি ছোটবেলা গান করতাম।
আচ্ছা,
আমার এখন মনে আছে যখন আমি একদম স্কুলে পড়ি, একদম ছোটবেলা, আমি ভোরবেলা উঠে চেয়ারে বসে বসে খুব মনের সুখে গান করতাম। পাশের বাড়ি একজন ভদ্রমহিলা আছেন, উনি আবার ভোরবেলা এসে পাশের বিল্ডিং এ এসে উনি আবার গান শুনতেন।
বাহ,
আমার জ্বর হয়েছিল, আমি 2 দিন গান করিনি। পরে পাশের বাড়ির ভদ্রমহিলা মাকে ডাক দিয়ে বলেছেন যে আপা আপনার ছেলেটা কোথায়? আম্মা জিজ্ঞেস করেছেন যে কেন? বলি না ওর তো দুদিনে তুমি গান শুনছি না, আমি তো সকালবেলা গান শুনে আমার ঘুম ভাঙে এবং এসে আমি দাঁড়িয়ে থাকি। এই মা হয়তো এটা চিন্তা করে আমাকে গান শেখানোর কথা চিন্তা করেন।
that's really sweet.
দেন আমাকে আমি জাগুয়ার্সে গান শিখি প্রায় 4 বছর, তারপর ক্লাসিক্যাল শিখি প্রায় 4.5 বছর।
আচ্ছা, বাহ,
আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন বড় ভাই আমার আজকের আমি যে রুবেল, আজকের আমি যাবতীয় যা কিছু তার সব কিছু বলবো একজন, সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা, যারা মাসুদ পারভেজ নামে পরিচিত, আমরা ভাইয়া বলেই আমরা টোটাল ফ্যামিলি যাকে ডাকি। উনি তখন চিন্তা করলেন হঠাৎ করে যে ঠিক আছে ওকে, আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, তখন হঠাৎ করে বলে যে আম্মাকে আমি বড় ভাইয়ের সাথে কথা বলার মতো দুঃসাহস এখনো হয়নি,
আচ্ছা, আপনাদের দুই ভাইয়ের বয়সের পার্থক্য কত?
15 ইয়ার্স।
বাবা,
কিন্তু তারপরও বড় ভাইয়ের সামনে এখনো আমি কিন্তু চেয়ারে বসি না, যতক্ষণ পর্যন্ত 3-4 ওলা বস তখন বসি। উনি আম্মাকে বললেন, আমাকে বললেন যে রুবেলকে রেডি হতে বলেন যে ছবিতে গান করতে হবে। আম্মা বললেন যে রুবেল শোন, আমি মা তো গান করতে অমুক দিন তো রেকর্ডিং আছে। আমি একটু হকচকে গেলাম, রেকর্ডিং হবে, আমি চিন্তা করে গেলাম। তারপর ওই বড় ভাই জীবন নৌকা ছবিতে আমি ফার্স্ট প্লেব্যাক সিং করি। বেসিক্যালি কিন্তু আমি একজন ফুটবলার ছিলাম। আমি ঢাকা ইউনিভার্সিটি যখন পড়তাম তখন আমি ব্যাডমিন্টনেও দুই দুইবার আমি রানার্স আপ ছিলাম, ব্যাডমিন্টন খেলতাম, একজন ফুটবলার ছিলাম, তার পাশাপাশি গানও করতাম, ঠিক আছে।
বাহ, জি,
সো সেই হিসাবে আসলে ফিল্মের এন্ট্রিটা আসলে আমাকে the first stage আমি একজন প্লেব্যাক সিঙ্গার গায়ক, তারপরে কিন্তু ফিল্মে এন্ট্রি হচ্ছে আমার একজন সহকারী পরিচালক হিসাবে, তারপরে হচ্ছে একজন ফাইট ডিরেক্টর হিসাবে, তারপরে হচ্ছে হিরো হিসাবে, তারপর হচ্ছে একজন প্রযোজক হিসাবে, তারপরে একজন পরিচালক হিসাবে।
হুম হুম হুম, বাহ,
এবং এই সব কিছুর মধ্যে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল আনাম ভাইয়া, এই যে আপনি একটু আগে বলেছেন বিধ্বংসী বা মারামারি অ্যাকশন হিরো যেটি বলেছেন, এখানে আমার আরেকজনের নাম স্মরণ করতে হবে, যার স্পর্শ না পেলে, যার আদর না পেলে, যার সহানুভূতি না পেলে আজকে আমার কারাতে শেখা হতো না।
হুম, তা তো অবশ্যই। আচ্ছা,
আর কারাতে না শিখলে আমি যা কর্মকাণ্ড করেছি ফিল্মে, সেই কর্মকাণ্ডগুলো হয়তো আমি সেভাবে মানে ফুটিয়ে তুলতে পারতাম না। সেটার জন্য অবশ্যই আমি শ্রদ্ধার সাথে আমি স্মরণ করতে চাই আমার ওস্তাদ জাহাঙ্গীর আলমকে।
যেহেতু আপনার মায়ের ইচ্ছা এবং স্বপ্ন ছিল সিঙ্গার হওয়ার, তো আমরা নিশ্চয়ই একটা অ্যালবাম আশা করতেই পারি।
আমি আমার যখন ইউনিভার্সিটি কলেজে পড়তাম তখন থেকে আমি আজম খানের প্রচন্ড ভক্ত ছিলাম, আজম ভাইয়ের। সেই ইউনিভার্সিটি লেভেল থেকেই তার প্রতি আমি একটু ফ্যাসিনেটেড ছিলাম, তার গানগুলো আমার ভালো লাগতো। তো গানের জগতে যখন আসলাম, এই মায়ের বদলে তো ওইগুলো গান শিখতাম, কিন্তু স্টেজে যখন উঠতাম তখন আমি দেখেছি যে স্টেজ আর নর্মাল যেসব গান করে আসলে বেসিক্যালি আমি যেহেতু ওইরকম সিঙ্গার না, হ্যান্ডস থাকতে যেরকম গলাটাকে অনেক সময় কাভার দেওয়া যায়, নর্মাল গলা আমি যখন গান গেতে যাই সেই কাভারটা হয় না, অনেকটা বলা যেতে পারে বাথরুম সিঙ্গারের মতন।
আচ্ছা,
যেহেতু ফিল্ম নিয়ে বেশি ব্যস্ত থাকি, মারামারি নিয়ে ব্যস্ত থাকি, কারাতে নিয়ে ব্যস্ত থাকি, তখন গানের প্রতি যেই মনোনিবেশ করা উচিত সেটা হয় আসলে হয়ে ওঠেনি। তবে আপনি যে প্রশ্নটি করেছেন যে একটি অ্যালবাম, হ্যাঁ, আমার মায়ের স্বপ্নটাকে সফল করার জন্য আমি যদি বেঁচে থাকি আরো কিছুদিন, এবছর না করলেও যদি আমি আগামী বছর পর্যন্ত যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন, তাহলে আমি অবশ্যই অবশ্যই আমি এটুকু আমার ভিউয়ার্সদের কথা দিতে পারি, অবশ্যই একটি অ্যালবাম বের করবো <laughs> ইনশাআল্লাহ।
অ্যালবাম নিশ্চয়ই। তাহলে আমরা সেই অপেক্ষায় থাকলাম, অ্যালবামটি হাতে কবে পাবো।